হ্যালো, নমস্কার। ১৯৪৭ থেকে আজ পর্যন্ত ভারতীয় ক্রিকেটে একের পর এক সোনালি মুহূর্ত জন্ম দিয়েছে। ১৯৫২ সালে ইংল্যান্ডকে হারিয়ে প্রথম টেস্ট জয়, একই বছরে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম সিরিজ জয়, ১৯৭১-তে অজিত ওয়াডেকারের নেতৃত্বে ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজে ঐতিহাসিক সিরিজ জয়, ১৯৮৩ সালে কপিল দেবের নেতৃত্বে প্রথম ওয়ানডে বিশ্বকাপ, ১৯৮৭-তে গাভাস্কারের ১০,০০০ টেস্ট রান, ২০০১-এ কলকাতা টেস্ট দ্রাবিড় লক্ষ্মণের দুর্দান্ত পার্টনারশিপ, ২০০৭-এ ধোনির নেতৃত্বে প্রথম টি-২০ বিশ্বকাপ, ২০১১-তে দ্বিতীয় ওয়ানডে বিশ্বকাপ আর ২০১৩-তে চ্যাম্পিয়ন্স ট্রফি, ২০১০-এ শচীনের প্রথম ডবল সেঞ্চুরি, ২০১২-তে ১০০তম আন্তর্জাতিক সেঞ্চুরি, রোহিত শর্মা ২০১৪-র ২৬৪ রান এখনও রেকর্ড, ২০১৮-১৯-এ কোহলির নেতৃত্বে অস্ট্রেলিয়ায় প্রথম টেস্ট সিরিজ জয়, ২০২৪-এ রোহিতের নেতৃত্বে টি-২০ বিশ্বকাপ আর ২০২৫-এ চ্যাম্পিয়ন্স ট্রফি জয়। ভারতীয় ক্রিকেটের এই ৭৯ বছরের যাত্রা আজও অনুপ্রেরণার জায়গা কোটি ভক্তের হৃদয়ে।